Good morning everyone, welcome to Priya blog. তো আজকে ভিডিওটা শুরু করছি ট্রেন থেকে। তো আমি এক জায়গা গেছিলাম আর সেখান থেকে আজকে বাড়ি ফিরছি, আর গলার অবস্থা খুব একটা ভালো নয়, কেন কি ঠান্ডা লেগে গেছে। আর এদিকে এখন আমি মাঝপথে। তো ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন? ও সেই কারণেই সব সময় আমি জানালার ধারের সিটটাই কিন্তু নিই। আর প্রচণ্ড পরিমাণে এখন খিদে পেয়েছে, আর ট্রেনে যা কিছু খাবার দাবার আমি কিচ্ছু খাইনি। তো এদিকে বাড়ি এসে গরম গরম পিৎজা অর্ডার করেছিলাম, তো সেটাই এখন খেতে বসে পড়েছি। এটা রয়েছে চিকেন পিৎজা, ভেবেছিলাম মাশরুম পিৎজা নেবো, যাই হোক। আর এইদিকে একটা কাজে আমি ব্যস্ত, কী কাজ না কাজ সেটা আমি আপনাদেরকে পরে জানাবো। তো এটা আমার বাবা ভিডিওটা করে দিচ্ছে আমাকে, আমি বললাম যে মেমোরি হিসেবে রয়ে যাবে। আর এই দেখুন এখানে চলছে আমার ঘরের ঝাড়াই পোছাই। এটা অ্যাকচুয়ালি গোটা ঘরেরই করার কথা ছিল, কিন্তু ভাবলাম যে না থাক, আমার ঘরের মধ্যেই হোক। আর দেখতেই পাচ্ছেন যা রং ছিল পুরনো তাই রঙই দেওয়া হচ্ছে, কিন্তু মনে হয় রংটা দিয়ে খুব একটা লাভের লাভ কিছু হয়নি, শুধু শুধু সময় পাস হলো আর টাকা নষ্ট হলো। আর যাই হোক, কিছু করার নেই, অলরেডি যখন সব ব্যবস্থা হয়ে গেছে তো যেমন ভাবা হয়েছে তেমনই কাজ হোক। আর দেখতেই পাচ্ছেন ওইদিকে বাবা গাছ কাটছে। হ্যাঁ, আমাদের এটাই সমস্যা, আসলে আমরা কোয়ার্টারে থাকি তো, তাই জন্য ঘরের মধ্যে গাছও ঢুকে যায়। আর এদিকে বিকেলবেলা আমি আর বাবা একটু বেরু বেরু করতে বেরিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নদী, এটা হচ্ছে কংসাবতী নদী। আর শর্টকাট দিয়ে আমরা মেদিনীপুর যাচ্ছি। আর অনেক দিন পরে নৌকায় করে আমরা কোথাও নদী পারাপার হব। আসলে ছোটোবেলায় যখন মামাবাড়ি যেতাম তখন আমি নৌকায় চাপতাম। আসলে নৌকা চলতে বেশ ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার জলে এতটাই ভয় যে নৌকা চাপতে প্রচণ্ড ভয় করে। আর দেখতেই পাচ্ছেন কতজন লোক বসে আছে একসাথে নৌকায়, বা পাছে উল্টে না যায় এই কারণেই আমার ভয় হয়। আর সামনে দেখতে পাচ্ছেন যেখানে ব্রিজটা হচ্ছে সেই মানে এই ব্রিজটাই 12 মাস চলে। আর যখন বেশি জল হয়ে যায় বর্ষার সময় তখন গিয়ে নৌকা চলে। আর ব্রিজটাও এখন পাশে তৈরি হচ্ছে। আর এদিকে আমরাও নৌকায় উঠে পড়েছি, আর আমি একটা ছোট্ট জায়গা দেখে বসেও পড়েছি, কারণ আমার দাঁড়িয়ে থাকতে ভীষণ ভয় করছিল। আর দেখতে পাচ্ছেন জলটা কত সুন্দর শান্ত স্নিগ্ধ, কিন্তু জলটা কিন্তু বয়ে চলেছে অনবরত। আর এই দেখুন এই হচ্ছে ব্রিজ। জানেন তো এই ব্রিজটা অনেক সময় এতটাই চওড়া থাকে যে এই রাস্তা দিয়ে কিন্তু ফোর হুইলারও ক্রস হয়ে যায়, কিন্তু এইবার সেই রিস্ক আর নিচ্ছে না কেউ, ওই জন্য একটু সরু করেই বানাচ্ছে। আমার কিন্তু চওড়া করে থাকলেই বেশি ভালো লাগে, কারণ সরু করে থাকলে পড়ে যাওয়ার একটু মানে ব্যালেন্স করতে পারার একটু ভয়। যাই হোক, আমরা ধীরে ধীরে এখন সেই পারে যাচ্ছি।
আর দেখতে পাচ্ছেন ভিউটা কি অসাধারণ লাগছে। আসলে নিরিবিলি এরকম শান্ত নদী দেখতে সবাইয়েরই ভালো লাগে। আর এই দেখুন, সামনে থেকে দেখলাম যে কিভাবে ব্রিজটাকে বানানো হচ্ছে। আর জানেন তো, জল বেশি নেই, আর পড়ন্ত বিকেল, আর এরকম সূর্যের সোনালি আভা, মনে হচ্ছে যেন মানে স্বর্গ দর্শন করছি। এত সুন্দর দৃশ্য আমি আমার লাইফে প্রথমবার দেখলাম। অবশ্য প্রকৃতির দৃশ্য ফটোর থেকেও সুন্দর। আর এদিকে মেদিনীপুর চলে এসেছি আমরা, আর এসে না এসে এদিকে ফুটি খেতে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি কেনাকাটা করি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, টাটা।